শান্তি রহমান নাজিয়া একজন উদ্যোক্তা, নির্মাতা ও ফ্যাশন ডিজাইনার, যিনি কন্টেন্ট তৈরি করে থাকেন। শান্তি রহমানের জন্ম হয় দুই হাজার তিন সালে সাতই এপ্রিলে ঢাকায় জন্মগ্রহণ করেন। শান্তি রহমানের শৈশব কেটেছে ভালোবাসাপূর্ণ পরিবেশে। তিনি তার পরিবার থেকে সবসময় উৎসাহ পেয়ে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে গেছেন। শান্তির পড়াশোনা করেছেন বাংলাদেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে, যেখানে তার নৃত্যের প্রতি ভালোবাসার প্রথম প্রকাশ পায়। শান্তির ভাই শিখন রহমান তার জীবনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সমর্থন শান্তির সাফল্যের বড় অবদান রেখেছে। আপনারা আরেকটি বিষয় জানলে খুবই অবাক হবেন, শান্তির নৃত্যের কোনো প্রশিক্ষণ নেয়নি। সে নিজে নিজে টেলিভিশন এবং ইন্টারনেট থেকে নাচ দেখে এসব শিখেছে। শান্তি রহমানের নৃত্যর ভিডিও প্রকাশের মাধ্যমে ইউটিউবে যাত্রা শুরু করে। তার শান্তি রহমান নামে ইউটিউব চ্যানেলে অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠে। পরে তিনি ইনস্টাগ্রামে সফলতা অর্জন করে। বর্তমানে তার ইনস্টাগ্রামে প্রায় পাঁচ লক্ষ অনুসরণকারী রয়েছে, যেখানে তিনি নাচ, ফ্যাশন এবং ব্যক্তি জীবনের নানা মুহূর্ত শেয়ার করেন। শান্তির নাচের যাত্রা ছিল নানা চ্যালেঞ্জে ভরা। প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তার অভাবে তাকে বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়েছে। তবে তার ইচ্ছাশক্তি তাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করেছে। শান্তি রহমান তার দক্ষতা আরও উন্নত করতে চান এবং ভবিষ্যতে নিজেকে একটি নৃত্য একাডেমির প্রতিষ্ঠাতার স্বপ্ন দেখছেন। এই একাডেমিতে তিনি তরুণদের নৃত্যশিল্পীদের প্রশিক্ষণ দিয়ে তাদের স্বপ্ন পূরণের সাহায্য করতে চান। তো আপনারা যদি শান্তি রহমানের উপর ক্রাশ খেয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে শান্তি রহমানের নামটি লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।